আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আপনাদেরকে আমার বাগানের কিছু ফলাদি গাছ দেখাবো। এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে মিয়াজাকি আম, এটা হচ্ছে কলা গাছ, সময় কলা গাছ, এটা হচ্ছে লটকন, আর এটা হচ্ছে এই কলাটা হচ্ছে আপনার এই এটা বলে সূর্যমুখী কলা। এটা হচ্ছে লিচু গাছ, লিচু গাছ, এটা হচ্ছে লেবু গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, এইটা হচ্ছে কমলা, এটাও কমলা গাছ। এই কিছু ফুল গাছ আছে দেখেন। আর এটা হচ্ছে ভিয়েতনামি জাম্বুরা, এটাও কমলা। এটা হচ্ছে এটা হচ্ছে নামটা খেয়াল হইতেছে না, ড্রাগন গাছ, এটাও একটা ফুল গাছ। এটা হচ্ছে ব্যারিকেড মালটা। এই দেখেন ব্যারিকেড মালটার দৃশ্যটা দেখেন, এই ব্যারিকেড মালটার সিস্টেম দেখেন কত সুন্দর ব্যারিকেড মালটা। এটা হচ্ছে কমলা, কিন্তু কমলা ধরেছে খুশি, কিন্তু কমলাটা অনেক টক। এটা হচ্ছে এটা হচ্ছে শিউলি ফুল, এটা হচ্ছে গন্ধরাজ। এগুলো হচ্ছে অনেকে বলে রাতা ফুল, আবার একটা নাম আছে, নামটা অবশ্য আমি জানি না। এটা হচ্ছে ক্যাকটাস, এটা হচ্ছে ক্যাকটাস গাছ। আর এটা হচ্ছে রেড ফালমা জাম্বুরা, এটার ভিতর উপর অল সাইডই লাল। এটা হচ্ছে রেড ফালমা জাম্বুরা। হ্যাঁ, এটা হচ্ছে পেয়ারা গাছ। এটা হচ্ছে চেয়ারি ফল, এটা হচ্ছে চেয়ারি ফল গাছ। এটা হচ্ছে রেড ফালমা আম। এটা হচ্ছে কদমি লিচু। এই যে গাছটা দেখতেছেন হচ্ছে কদমা লিচু বলে মনে হয়, কদমা লিচু। এটা হচ্ছে জাম্বুরা গাছ, দেশি জাম্বুরা। এটা হচ্ছে পেয়ারা গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাগরিকা আম।